হ্যালো গাইস, আজকে পয়লা বৈশাখ, বাংলার শুভ নববর্ষ। সবাইকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন এবং ছোটদের জানাই ভালোবাসা। তো আমাদের একটা রিচুয়ালস নববর্ষতে আছে, তো তোমাদের এই রিচুয়ালসটা আছে নাকি আমি জানি না যদিও। তো প্রত্যেক নববর্ষে আমরা ভোর থেকে উঠি, ঘুম থেকে উঠেই আমরা যে যার খেতে বা যে যার জমিতে আগুন দিই, খড় মশাল জ্বালিয়ে। এখানে হুম বন্ধ করে দে,
আদন আদন।
একটু হাত দিয়ে উঁচু করে দে।
আগ্নেয়গিরি থেকে যেন ধোঁয়া বাড়াচ্ছে। Wow, amazing amazing. সূর্যটা কত সুন্দর এবং আকাশটা আজকে দেখো আমেজিং আকাশ। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো তোমরাই কমেন্টে বলো আমি ঘোড়া ভাষায় কথা বলবো না ভালো ন্যাচারালি ভালো ভাষায় কথা বলবো। তো যেটা বলছিলাম, আমাদের এখানে রিচুয়ালস একটা আছেই। তো প্রত্যেক যে যার খেতে সে তার মশাল জ্বালিয়ে আগুন জ্বালায়। তো কেন জ্বালায় সেটা আমার জানা নেই, তো পরে জেনে আপনাদের বলবো। আমাদের এখন দু নম্বর জমিতে আগুন দেওয়া কমপ্লিট, এরপর তিন নম্বর জমিতে আমরা যাচ্ছি আগুন দিতে। এই পুরো পুরো বাঁশ বাড়িটাই আমার বাড়িতে এবং প্লাস এই পাশের জায়গাটা। তো বাবা দাদা এখানে মশাল জ্বালাচ্ছে এবং আমি যাচ্ছি আপনাদের দেখাতে। চলো যাওয়া যাক। বিশাল বাঁশ পাতা পড়েছে, ধরে দিলে হবে।
হুম, এগুলো দিয়ে এগুলো সুবিধা পশ্চিম দিকে
তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো চারিদিকে দেখতেই পাচ্ছ, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমার চারিদিকে সবাই এখানে আগুন জ্বালাচ্ছে। এবং আমাদের তিন নম্বর জমিতে আগুন দেওয়া শেষ। এখন আমরা আমাদের চার নম্বর জমিতে আমরা আগুন দিতে যাচ্ছি।
না, ওটা তেত্রিশ ডিসমিল জায়গা।
ও মোট তেত্রিশ,
হ্যাঁ, মোট তেত্রিশ।
তাহলে পাঁচ কাঠার একটু কম আছে।
হ্যাঁ, তেরো এগারো গ্রাম হচ্ছে।
আর এধারেটা সর্বেশ্বর বাবুর ছেলে না? নরেন সেটা তার স্যার, এটা তিন মাঝি রয়েছে। কোনটা তার পশ্চিম পাশটা?
হুম, না না, যেটা
হ্যাঁ, হাওয়াটা না না, আর তার পশ্চিম পাশটা ওটা তো তোমার নাকি?
ওটা তো অমলবাবু, না এ না অসিতবাবু, তার দক্ষিণে অমলবাবু।
ঠিক আছে। অসিতবাবু তো এখন চাষ করে, করেন তো?
ও বেশি সেরকমই হচ্ছে।
আর তাই যাবে নাকি?
বলছে না
বিরাট সফর, যা যা
আমি ওই চাষ করছি।
বিরাট সফর।
পাঁচটা সাতচল্লিশ, পাঁচটা সাতচল্লিশ। এখন জমিনে মানে জমিতে আমার চারিপাশে খালি ধোঁয়াই ধোঁয়া, যেমন এইখানে, ওইখানে, আরও ওই দিকটাতে আছে, আরও এই দিকটাতে আছে।
তো আমাদের এখন চার নম্বর জমিতে বা খেতে মশাল জ্বালানো শেষ। আমরা এখন পাঁচ নম্বর জমিতে মশাল জ্বালানোর জন্য যাচ্ছি। আর এই দেখুন, এই দেখুন, দেখুন, এই এখন আমি আলে হাঁটছি, তাই জন্য আমার কথাগুলো এইভাবেই আসছে। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করে যান। যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের রেল রাস্তা। এই যে পরেই আমরা রেল রাস্তা পেরোবো। এখনও সম্পূর্ণভাবে হয়নি যদিও, কাজ চলছে। এইটার এই রেল রাস্তার পিছনেই আছে আমাদের জমি, তো আমরা সেখানেই এখন যাচ্ছি। চলুন পৌঁছে আপনাদের আবার দেখাচ্ছি।